যদি দেখা দেখা করো চাষ তালে তালে খাবাবাস বাস কলা গাছের মতো দেখতে হলেও তাই এটি ফালতু একটি কলা গাছ শীতকালে ছোট হয়ে গেছে দিন কমে গেছে আলো তাই আমাদের এই ফালতু বিও না দেখাই ভালো সুপ্রিয় দর্শক মন্ডলী দরকার এখন আমাদের ভিউজ তাই আমরা একটা ফালতু ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনারা সবাই শেষ পর্যন্ত দেখুন সুপ্রিয় দর্শক মন্ডলী আজকে আমরা ফালতু ভিডিও নিয়ে চলে আসলাম সজীব ভাইয়ের কাছে তিনি কলা গাছ লাগিয়েছেন কিন্তু কলা সে কলা ধরে নাই কিন্তু সে কিভাবে টাকা উসুল করে সেটা আজকে আমরা তার কাছে জানবো আমরা এখন ফালতু বেচানো না পারে চলে যাই আমরা সজীব ভাইয়ের কাছে আসেন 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 তাড়াতাড়ি সময় বেশি হয়ে গেলে পরে কিন্তু বেলা বেড়ে গেলে পরে কিন্তু রেট বেড়ে যাবে তাড়াতাড়ি আসেন আসেন বেলা বেড়ে যাওয়ার আগে আসেন রেট বেড়ে যাবে পরে গুন্ডা পাঁচশো টাকা এক গুন্ডা পাঁচশো টাকা ভাই আসেন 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 তাড়াতাড়ি আসেন সজীব ভাই ভালো আছেন বাগান কয় ঘন্টা দিয়ে ভাড়া নিবা সুদীপ ভাই আমি তো বাগান ভাড়া নিবো না আমি নাম সাংঘাতিক দূর সাংবাদিক ও তুমি সাংঘাতিক দূর সাংবাদিক না তাহলে তুমি এনে কে লিগাইছ সুদীপ ভাই তোমার বাগানে বলে কলা ধরে না কিন্তু তুমি বলে তার সাথে টেকা উঠাইছ তা কিভাবে আমরা জানতে আসলাম তোমার দেহে মনে হচ্ছে তুমি একটা অশ্লীল ছেলে এটা বেদব আমার এখানে কেন যে কাজ কারবার হয় আমার বাগানে এটা যদি পুলিশ প্রশাসন জেনে যায় তাহলে কি আমার এই ব্যবসা চলবে এটা বদ করো এটা এই যে বাগানটা যে আপনি ভাড়া দেওয়া ব্যবসা করতেছেন এটা কিভাবে সম্ভব এটা জানার আমার খুব ইচ্ছা তোমার জানার ইচ্ছা তাহলে বাগানটা ভাড়া নিয়ে দেহ পিতে কি কয়েটা ইনকাম করে তুমি বিতে গিয়ে দেহ তোমার এত জন জানার ইচ্ছা তাছাড়া তোমার এই ভিডিও যদি পুলিশ প্রশাসনে দেয় তাহলে কি আমার এই ব্যবসা ঠিক তাহলে ভাই আমি এই বিষয়ে কোনো ভিডিও টিটো করতে পারবো না তুমি ভিডিও করবার ভাই না তাহলে কিভাবে সজীব ভাই আমি তো তাহলে এই বিষয়টা আসলে জানতে পারলাম না তোমার যদি এত জানার কথা থাকে তাহলে তুমি এই ক্যামেরাটা অফ করে আইডা তুমি এমনি ঘুরে দেখো তাহলে সজীব ভাই ভিডিও আর করতাছিনা তাহলে ঘটনাটা মানে নিউজটা কই না আর কি তাহলে টিয়া দাও তাহলে ভাই আমি তো গাছ কিনতে আইছি না আমি বেসলেছেন তুমি কিনবা এই যে বাগানের বাড়া টিয়া দাও গুন্ডা হতে পারছো ভাই আমি তো বাগান বাড়ানি নিব না আমি তো ওই আপনার মুখ থেকে কাহিনীটা শুনতে চাই ও তাও পারছো ভাই তাইলে পারছো রে আমি তো বাগানে রাখতাম না তাহলে ভাই আমার খালি ঘটনার বিবরণটা দাও আমি শুনে চলে যাই ও তাহলে শুধু মুখের বিবরণটা শুনবা তাও পাঁচশো তাহলে ভাই পাঁচশো টাকা দিন লাগবে জানি ভাই যে পাঁচশো টাকা দিলাম তাহলে ঘটনাটা খুলে খেলি তুমি বিশ মিনিট দাঁড়াই থাকো তাহলে দেখ পারো হয় না কি হয় তারপরে আমি তোমাকে মুখে বলছি যে প্রথমে আমি জমির মধ্যে গাছ লাগাইলাম তারপরে মনে করে যে গাছ সার দিলাম গাছগুলো ভালোই হইতেছিল গাছগুলো বড় হইলো তারপরে দেখলাম কলা ধরলো না তারপরে এখন আর কি করবো কলার যে দাম বাজারে এখন তার আমার বাগানে কলাও হইলো না তাহলে এই জন্য আর কি করবো একটা তো এত টাকা খরচ করছি সার দিছি আমি এখন তো কিছু একটা করতে হবে আমরা এত বড় জমির মধ্যে ফসল লাগালাম এর জন্য একটা ভাড়া দিয়ে এখন আমার এখান থেকে টাকা উঠে তাহলে ভাই বিশ মিনিট আমি দাঁড়াই দিই কি আসলে ভাই এই যে পাঁচশো টাকা নাও আমি ভিতরে এক ঘন্টা নিয়ে আর তিনজন আইতেছি আছে যা

ভাই তালমনি এই ভাবে আপনি ব্যবসা করেন ও আমি এই ব্যবসা করি এবার তুমি জানছো তো কিভাবে ব্যবসাটা করলাম আমি এবার শুধু সুজা বাড়িতে চলে যাও আর এদিকে আইসো দা তুমি তাহলে ঠিক আছে সুজিব ভাই তাহলে আমি যাইগা কাল তো হাল তো বলা কইতে আমার ব্যবসাটা ফুরাই 10 করে গেছে ভিডিওটা করমা দিলে আমার ব্যবসাটা লস হই